ভারতীয় ফুটবল টিমটা দিন দিন জঘন্য থেকে জঘন্যতম টিমে পরিণত হচ্ছে। এরা নিজেদের বোঝাতে চাচ্ছে যে আমাদের মতো জঘন্য বাজে ফুটবল টিম সারা বিশ্বে কোথাও হয় না। ফার্স্ট হাফে এতগুলো সুযোগ পাওয়া সত্ত্বেও মাত্র একটা সুযোগ কাজে লাগিয়ে আজকের এই পরিণতি সিঙ্গাপুর 2, ইন্ডিয়া 1। যে সিঙ্গাপুর ফিফা টেবিলে সব ইন্ডিয়ার থেকে কম র্যাঙ্কে, বেশি র্যাঙ্ক, সেখানে ইন্ডিয়া সিঙ্গাপুর থেকে কম র্যাঙ্কে রয়েছে। আজকে যা বাজে খেলা, বাজে পারফরমেন্স, জঘন্য খেলা দেখা যায় না। এত খারাপ ডিফেন্স, যে দুটো গোল হয়েছে পরপর ভুল ডিফেন্সের জন্য গোল হয়েছে। যে স্ট্রাইকার একটা ভারতবর্ষের যে এত বড় টিমটার একটা স্ট্রাইকার নেই যে গোলে মারবে, তো সুযোগ পাওয়া সত্ত্বেও কাজে লাগাতে পারেনি। এই টিমটার থেকে আন্ডার 23 টিমটা হাজার গুণ ভালো। কোথায় আন্ডার 23 আর কোথায় senior team. Under 23 টিমের যোগ্য নয় সিনিয়র টিমটা, তো জঘন্য খেলা। আগের দিনে ড্র, আজকে হোম গ্রাউন্ড ইন্ডিয়ার, ফ্যান বেস হোম, সেটা ফলাফল কি 2-1। ক্লাব লেভেলে তো হাঁকিয়ে খেলা খেলে, হাঁকিয়ে খেলা খেলে ক্লাব লেভেলে তাগড়ার মতো। যখন ন্যাশনাল খেলা হয় তখন কাউকে খুঁজে পাওয়া যায় না, এটাই পার্থক্য। এতগুলো সুযোগ যদি সিঙ্গাপুর পেতো না, প্রচুর গোল করতো, প্রচুর গোল। দুটো সুযোগ পেয়েছে, দুটো ডিফেন্সের ভুলের জন্য ওপেন নেট গোল দিয়ে দিয়েছে। ইন্ডিয়াও পেয়েছিল, প্রচুর সুযোগ পেয়েছিল ফার্স্ট হাফের দিকে তো প্রচুর সুযোগ পেয়েছে ফার্স্ট হাফে গোল করার মতো সুযোগ। যেগুলো সুযোগ ছিল সেগুলো যদি দুটো কাজে লাগাতে পারতো না, আজকে পার্থক্যটা আলাদা হতো।
এই টিমের প্রতি মানে বলাও একটা কী বলবো, এটা চাচ্ছে যে যত খারাপ আমরা আছি তার থেকে যদি আরও কিছু খারাপ থাকে তার থেকে সেটা করবো আমরা। অন্য টিম কী চাই যে আমরা আমাদের গ্রোথ হোক, আমরা ভালো খেলবো, এশিয়ান কোয়ালিফিকেশন করবো, ফিফা কোয়ালিফিকেশন করবো। আর এই টিমটার কী উদ্দেশ্য? এশিয়ার সব থেকে জঘন্য টিম হবো, আর পৃথিবীর একটা জঘন্য টিম হবো। এশিয়া কোয়ালিফিকেশন তো বাদে পরের কথা, ফিফাও তো পরের কথা, ক্লাব লেভেলে খেলবো, ক্লাব লেভেলে তাগড়াই খেলবো। আরে ভাই, এত বড় টিমটা একটা গোল করার একটা প্লেয়ার নেই, একটা বল গোলে রাখতে পারে না, ভাবা যায় জিনিসটা? একটা গোল করার প্লেয়ার নেই যে বলটা নিয়ে গোলে মারবো সেই প্লেয়ারটা নেই। জঘন্য খেলা, জঘন্য।